হচ্ছে ডোমনপুকুর মাদ্রাসা মাঠ। খেলাতে অংশগ্রহণ করছেন পাটটেকুর বনাম ডোমনপুকুর ক্রিকেট ক্লাব।
ক্যামেরা বড় করেন।
এবং ডোমনপুকুরের একটি উইকেট পতন হলো শুরুতেই।
I I I
রানের টার্গেট কত শুনে আসবে কথা।
রান কত?
পাটতেখুর টার্গেট দিয়েছে একশো চল্লিশের, কি হয়। ডোমনপুকুরের শুরুতেই প্রথম ওভারেই প্রথম একটি ওয়াইড গেল। এখন একটি নো বল হলো, দুইটি হাই বল হওয়ার কারণে একটি নো বল, একটি সিঙ্গেল।
সৌরভ আমার বন্ধু।
দেখা যাচ্ছে আমাদের ব্যাটিং নামছে।
আবার একটি উইকেটে পতন হয়েছে।
ভালো
অলরেডি ডোমনপুকুরের দুইটি উইকেটে পতন হলো
এ ভিডিও সাইডে লাইভ পাবেন। এদের নামছে ব্যাটিং। এই যে এই গেল দেন ভিডিও করেন। একচল্লিশ রান এই যে ব্যাটিং নামছে। এই যে এক বলে ছয় রান, কত রান শুনে আসবো।
এবং ডোমনপুকুরের আরেকটি উইকেট, যেখানে তিনটি স্টাম্পে উপড়ে ফেলেছে বলার।
আউট।
এর সাথে সাথে ডোমনপুকুরের তিনটি উইকেটে পতন হলো এবং এই মুহূর্তে ব্যাটিংয়ে নামছেন সম্রাট,
সম্রাট
যিনি ইন্ডিয়াতে খেলতে গিয়েছিলেন Palli Unnayan academy Laboratory school and কলেজের দ্বাদশ শ্রেণীর খেলোয়াড় হিসেবে।
সম্রাট ইন্ডিয়া সম্রাট
তিনি এবার ব্যাটিংয়ে নামলেন।
দিয়া ছড় ভিডিও করছে, ভিডিও করছে।
এই মুহূর্তে আপনারা খেলা দেখতে পাচ্ছেন ডোমনপুকুর এবং পাটতেগুড়ের ক্রিকেট খেলা, যেখানে পাটতেগুড় টার্গেট দিয়েছে একশো চল্লিশের এবং ডোমনপুকুর ব্যাটিংয়ে নামার পর তিনটে উইকেটে পতন হয়েছে। এখন ব্যাটিং করছেন সম্রাট, দেখা যাক কতদূর খেলতে পারে। এর সাথে সাথে দুইটি ওভার শেষ হলো। আপনারা লাইভটি দেখে আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনারা সরাসরি দেখতে পারেন।
ব্যাটিংয়ের অলরেডি মিডল স্টাম্পে আঘাত করেছে বলটি।
সুর নিয়ে আসছি করে
ব্যাটিং অবশ্য বিবাহিত।
ওরে বুদ্ধি,
আমি কে লিখছি
আরে সালাদ বুদ্ধি কেমনে সুর মুর লুকে লোয়া
আমি বাইশ কি
আর ব্যাটিং নামছে
মুছালা মুছাল পরে
করছে।
মুছাল পড়ছে দেখলাম মানুষ লাগলো।
এই তিনের বাড়ির বল যাবে, তখন আমরা থাকিছিল, তখন থাকিছিল, তখন বল দিলে মন চাইছিল না।
আরে ফেসবুক চালিয়ে
এর সাথেই একটি চার দিয়ে বাউন্ডারি শুরু হলো।
বল হেরে গেছে। টান টানা ক্রিকেট খেলাচ্ছে।
কিফিন very bad, keeper ball receive করতে পারতেছে না।
এই যে দেখেন এখন কেবল ব্যাটিং হচ্ছে। এদিকে ভিডিও করেন না, দেখতে
এর সাথে একটি ছয় হলো।
তিনের বাইরে
ইতিমধ্যে মেরে দিয়েছে ছয়। মার হাওয়া মার হাওয়া।
এই
সম্রাট এখনো ভালো ব্যাটিং করতে পারছে না, দেখা যাক এ ওভারে কি হয়। তিন ওভার শেষে রান সংগ্রহ ডোমনপুকুরের উনিশ।
এবং একটি সিঙ্গেল, এবং ওভার থ্রুতে আরেকটি সিঙ্গেল,
খালি সাইকেল ইভেন্ট খেলাতে
এবং আবারও ক্যাচ উঠে দিয়েছে এবং আউট।
একবারে ক্যাচ ধরেছে। নিউজ পেপার ছাড়ে দেন।
এবার ব্যাটিংয়ে নামছে রবিউল।
এটা লাগে বাসি থাকে নাই। হাসানের দোকানে পাওয়া যায় ইয়ে এ বাসি আলাদা,
খেলা
আলাদা, এটার বাসি নাই।
এটা আমি গোল সকালে
কয়টি করে লিখলে কয়টি করে লিখলে
কয় টাকা লিখছে ফ্রি নিয়ে যাচ্ছি
মিশে
চালিয়ে আসে দিল চার কপি তাই
ও দেখ দেখ অল্প মানুষ উঠে আছে, দেখ
কই মজা না পড়েন তাই
চার ওভার রানিংয়ে বাইশ রান সংগ্রহ ডোমনপুকুরের,
দেখা যাচ্ছে যে অল্প মানুষ উঠে আছে।
এবং আবারও আফিফ একটি চার হাঁকিয়েছেন জোরে সরে।
দেখ দুই মুখে এক হয়ে ঢুকেছে রে।
ভাই ওটা ছোট ছোট লাগলে কি লাগে কি খেলা বল দা বল নিয়ে এসেছে, এটা বল মিস।
খেলার মাঠের মাঝখানে গরু, গরুগুলো খেলার জন্য এসেছে।
उसी के क्या
<laughs>